নমস্কার দর্শক বন্ধুরা, A J V T Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো মীন রাশির ক্ষেত্রে মার্চ থেকে ডিসেম্বর এই দশ মাসের এমন গুরুত্বপূর্ণ দশটি ভবিষ্যৎবাণী নিয়ে হাজির হয়েছি, যেগুলি জানা থাকলে মীন রাশির মানুষদের আগামী দশ মাস পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। এই দশ মাসের যে দশটি ভবিষ্যৎবাণী প্রতিটি মাস উল্লেখ করে বলে দেওয়া আছে এবং কোন মাসে আপনার কি কি ঘটতে চলেছে এবং কোন কোন মাসের কোন সময়টা আপনাদেরকে সাবধান থাকতেই হবে, সব কিছু সবিস্তারে আলোচনা করা হয়েছে এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই দশ মাসের দশটি ভবিষ্যৎবাণী জানার পূর্বে প্রথমে আপনাদের জেনে রাখা প্রয়োজন যে এই দু হাজার চব্বিশ সালটা কোন গ্রহ দ্বারা পরিচালিত। দু হাজার চব্বিশ সাল হলো শনি মহারাজ দ্বারা পরিচালিত বছর। পরাশরীয় জ্যোতিষ সিদ্ধান্ত অনুযায়ী শনি মহারাজ হলো ন্যায়ের দেবতা। যেহেতু শনিদেব এক একটি রাশিতে প্রায় আড়াই বছর ধরে অবস্থান করে, তাই যারা এই বিগত আড়াই তিন বছর সৎ পথে ছিলেন, ন্যায়ের পথে ছিলেন, ধর্মের পথে ছিলেন, মানুষকে সেবা করার দিক থেকে, মানুষকে হেল্প করার দিক থেকে, যে কোনো মানুষের বিপদে তাকে সাহায্য করার দিক থেকে, বা কোনো বাচ্চা বা বয়স্ক মানুষকে ভালোবাসার দিক থেকে, পশু পাখিদিকে খাবার জল বা কোনো খাবার খাওয়ানোর দিক থেকে, এছাড়া ভিখারি, কানা, খোঁড়া, অন্ধ ব্যক্তিকে হেল্প করার ক্ষেত্রে যারা ন্যায়পরায়ণ ছিলেন এবং শনিবার দিন নিরামিষ খাবার ভক্ষণ বা শনিদেবের পুজো দেওয়া, তাছাড়া আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন, ধর্মের প্রতি যারা ভীষণভাবে অ্যাক্টিভ ছিলেন বা ধর্মের জন্য কোনো কাজ করেছেন বা কোনো ধার্মিক পথে চলেছেন, তাদের জন্য কিন্তু বিজয়ের বছর হতে চলেছে এই দু হাজার চব্বিশ সালটি। কেননা দু হাজার চব্বিশ সাল যেহেতু শনিদেবের বছর, তাই শনিদেব এমনই একটি গ্রহ যিনি হলেন কর্মফলদাতা গ্রহ। তাই যারা এই সমস্ত কিছু সৎ পথে থাকেন, ন্যায়ের পথে থাকেন, সৎ পথে চলেন, মানুষকে হেল্প করেন, মানুষকে উপকার করেন, মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়েন, ধর্মপথে থাকেন, সত্য কথা বলেন, তাদেরকে কিন্তু ভীষণ ভীষণভাবে শুভ ফল দিয়ে থাকেন শনিদেব। অন্যদিকে কিন্তু যারা অসৎ পথে চলেন, অসৎ কথা বলেন, নিজে ভুল পথে যায়, অন্যকে ভুল পথে চালিত করতে থাকে, অসৎ কর্ম করে, তাদের জন্য কিন্তু নেগেটিভ প্রভাব আনতে থাকবে শনিদেব। শনিদেবের স্বভাবটাই এরকম। তাই আপনি বিগত আড়াই তিন বছর ধরে যে সমস্ত ক্রিয়া করেছেন বা যে জিনিসগুলি করে এসেছেন, তার বা সেই সমস্ত শুভ কাজের সেই রকমই কিন্তু আপনি ফল এই দু হাজার চব্বিশে মার্চ থেকে ডিসেম্বরের মধ্যে এবার পাবেন। এবং আপনি যদি দু হাজার চব্বিশ সালে এসেও সেই সমস্ত জিনিসগুলি করেন, অর্থাৎ যেগুলি শনিদেবের খুবই পছন্দের জিনিসগুলি করেন, যেমন ভিখারি মানুষকে হেল্প করা, সত্য কথা বলা, ন্যায় পথে চলা, মানুষকে হেল্প করা, মানুষকে সাহায্য করা, বা বয়স্ক অসহায় ব্যক্তিকে সাহায্য করা, পশু পাখিকে অন্ন দান করা এবং শনিদেবের পুজো দেওয়া, বা শনিবার দিন নিরামিষ খাবার ভক্ষণ করেও এসেছেন বা এখনও করেন, তাদের জন্য কিন্তু ভীষণ ভীষণ শুভ হতে চলেছে এই দু হাজার চব্বিশ সালটি এবং শুভ ফলদায়ী হতে চলেছে এই দু হাজার চব্বিশ সালের মার্চ থেকে ডিসেম্বর এই সময়কালটি। তাই আসুন জেনে নেওয়া যাক কি কি ঘটতে চলেছে এই মীন রাশির জাতক জাতিকাদের জীবনে। মীন রাশি মীন রাশি হলো রাশিচক্রের দ্বাদশ রাশি এবং এর অধিপতি গ্রহ হলো বৃহস্পতিদেব। তাই মীন রাশির ক্ষেত্রে যার বাংলা অর্থ বোঝায় সৎ ব্যক্তি এবং যথার্থ ব্যক্তি, অর্থাৎ মীন রাশির মানুষরা সর্বদা সৎ ও পবিত্র থাকতে চায়। মীন রাশির মানুষরা যদি সমাজের কাছে বা নিজের মানুষের কাছে কখনো অপমানিত হয় তাহলে তারা সেটা মন থেকে মেনে নিতে পারে না। তবুও মীন রাশির মানুষেরা বাইরের সমাজের কাছে এমন ভাব দেখায় যেন নিজেরা সর্বদা বা হাসি মুখে থাকার চেষ্টা করে, নিজের পার্সোনালিটিকে বজায় রাখার চেষ্টা করে, অর্থাৎ হাজার দুঃখ পেলেও নিজেকে সর্বদা খুশি রাখতে চায় এবং খুশি দেখাতে চায়। মীন রাশির মানুষদের জ্ঞানের পাণ্ডিত্য হচ্ছে সমুদ্রের মতো গভীর। মীন রাশির মানুষরা শিক্ষা ও সংস্কৃতির পূজারী হয়, তবে জীবনের বিভিন্ন সময়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এনারা প্রচুর চিন্তা করে থাকেন। যেহেতু বৃহস্পতিদেবের আশীর্বাদপ্রাপ্ত রাশি, তাই মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই মীন রাশির মানুষেরা। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এগিয়ে চলে এই রাশির মানুষেরা। জীবনে আত্মসম্মানকে খুবই গুরুত্ব দেয়, অন্যের উপকারে এরা সর্বদা এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত। তাই দু হাজার চব্বিশে মার্চ থেকে ডিসেম্বর পর্যন্ত সময়কালটিতে দশটি ভবিষ্যৎবাণীর মধ্যে মীন রাশির প্রথম ভবিষ্যৎবাণী অর্থাৎ মার্চ মাসের ভবিষ্যৎবাণীটি হলো শত্রুতা। কারণ শনিদেব এই মার্চ মাসে মীন রাশির ষষ্ঠ ঘরে দৃষ্টি প্রদান করার জন্য অন্য মানুষদের সাথে কিছু ক্ষেত্রে আপনার যোগাযোগ বিচ্ছিন্ন হবে এবং আপনার গোপন শত্রুর আগমন হবে। এই শত্রুতা আপনি কোনো কাছের মানুষের দ্বারাও পেতে পারেন, অর্থাৎ আপনার বাড়ি ঘর বা আপনার কোনো ফ্যামিলি মেম্বারের কোনো শত্রু বা আপনার কোনো প্রিয়জন আপনাকে বিভিন্ন দিক থেকে শত্রুতা করবে, আপনার বিবাহের দিয়ে বিবাহের ক্ষেত্রে বাধা সৃষ্টি করবে। আপনি বাড়ি গাড়ি প্রভৃতি কিনতে চাইছেন বা আপনি কোনো ব্যবসার ক্ষেত্রে উন্নতি করতে চাইছেন, আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করবে। পাশাপাশি আপনাকে বিভিন্ন সামাজিক মামলা মকদ্দমা ঘটিত কারণে আপনাকে জড়িয়ে ফেলার চেষ্টা করবে, জড়িয়ে দেওয়ার চেষ্টা করবে, পদে পদে আপনাকে এই সমস্ত কিছু সামাল দিয়ে যেতে হবে। আপনার গোপন শত্রুর আগমন হবে। এই শত্রুতা আপনি কোনো কাছের মানুষের দ্বারাও পেতে পারেন কিংবা কোনো চেনা অন্য কোনো ব্যক্তির দ্বারাও পেতে পারেন, বা কোনো অফিসে বা কোনো কর্মস্থানেও আপনি এই শত্রুতা পেতে পারেন, যে আপনার আয় উন্নতি দেখে আপনাকে হিংসা করবে বা আপনার কোনো কাজে বাধা দেওয়ার চেষ্টা করতে থাকবে। তাই আপনাকে এই সমস্ত কিছু থেকে বা এই সমস্ত বিষয়ে একটু সচেতন থাকতে হবে মীন রাশির মানুষদিকে এই মার্চ মাসে। মীন রাশির মানুষদের জন্য দ্বিতীয় যে ভবিষ্যৎবাণী অর্থাৎ এপ্রিল মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো আপনার মান যশ খ্যাতির বৃদ্ধি হবে। অর্থাৎ এপ্রিল মাসে শনিদেব মীন রাশির দ্বিতীয় ঘরে দৃষ্টি প্রদান করার জন্য আপনার পরিবারের বা আপনার নিজের বা আপনার সন্তানদের মান ও খ্যাতির বৃদ্ধি হবে, আপনার পদোন্নতি হবে। অর্থাৎ আপনি কর্মসূত্রে বা চাকরি সূত্রে বা ব্যবসা সূত্রে বা শিক্ষকতা, পুলিশ বা যে কোনো কর্মের সাথেই যুক্ত রয়েছেন বা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন বা যে কোনো পেশাতেই যুক্ত থাকুন না কেন, তাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের মান যশ খ্যাতির বৃদ্ধি পাবে, আপনার পদোন্নতি হবে বা প্রমোশন হবে, অন্য মানুষদের সাথে আপনার ভীষণ বন্ডিং তৈরি হবে, সুসম্পর্ক সৃষ্টি হবে। অর্থাৎ মুদ্রা কথা হলো এপ্রিল মাসে আপনার বা আপনার সন্তানদের সার্বিক দিক থেকে কিন্তু একটা মান যশ খ্যাতি বা পদোন্নতির নৈসর্গিক শুভ যোগ ও সুবিধা দেখতে পাওয়া যাচ্ছে। মীন রাশির মানুষদের জন্য তৃতীয় যে ভবিষ্যৎবাণীটি অর্থাৎ মে মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো স্বাস্থ্য সম্পর্কিত। মীন রাশির জাতক জাতিকারা মে মাসে এসে স্বাস্থ্যের বিষয়ে কিন্তু খুব খুব উন্নতি লাভ করবে। আপনার শরীরে যে দীর্ঘদিন যে রোগ বাসা বেঁধেছিল, যেই রোগের কারণে আপনি ভীষণ টেনশনে ছিলেন বা যেই রোগের কারণে আপনার বা আপনার পরিবারের কোনো সদস্যের বেশ কিছু সময় ধরেই ভোগান্তি চলছে, বা আপনার বাবা মায়ের শরীর সংক্রান্ত বা আপনার সন্তান বা আপনার লাইফ পার্টনারের কোনো শরীর সংক্রান্ত বা আপনার বাড়ির কোনো ফ্যামিলি মেম্বারের শরীর সংক্রান্ত যদি কোনো সমস্যা ছিল, সেই সমস্যাগুলি কিন্তু এবার মিটে যেয়ে শুভ ভাব আসছে। অর্থাৎ আপনার জীবন শক্তি, এনার্জি শক্তি বা কনফিডেন্স লেভেল উচ্চতর অবস্থা আসবে এই মে মাসে। কারণ স্বাস্থ্যের অধিপতি বুধদেব আপনাদের মীন রাশিতে অর্থাৎ বুধ গ্রহ আপনাদের মীন রাশিতে প্রবেশ করছেন, ষষ্ঠভাবে দৃষ্টিদান করছেন এই মে মাসের শুরু থেকেই। তার স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো সমস্যার সমাধান আপনার মে মাসে এসেই হবে। মীন রাশির জাতক জাতিকাদের চতুর্থ যে ভবিষ্যৎবাণীটি অর্থাৎ জুন মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো আপনার বা আপনাদের সন্তান সম্পর্কিত বিষয়ে শুভ প্রাপ্তিযোগ দেখতে পাওয়া যাচ্ছে। পরাশরীয় জ্যোতিষ সিদ্ধান্ত অনুযায়ী আমরা জানি যে কোনো রাশির পঞ্চম ঘর হলো সন্তানের ঘর। তাই জুন মাসে শনি মহারাজের দৃষ্টি মীন রাশি ও মকর রাশিতে পঞ্চমভাবে পড়বে। তাই যে সকল মীন রাশির বিবাহিত দম্পতিরা সন্তান ধারণের জন্য বা সন্তান নেওয়ার জন্য ভাবনা পরিকল্পনা করছেন, এই জুন মাসের মধ্যে কিন্তু সন্তান প্রাপ্তির যোগ আপনাদের মীন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের দেখতে পাওয়া যায়। অর্থাৎ এই জুন মাস অবশ্যই আপনাদের জন্য শুভ খবর নিয়ে আসবে।
আপনাদের মুখে হাসি ফোটাতে পারে এই জুন মাস। এবং যারা সন্তান সম্পর্কিত গাইনো সমস্যায় রয়েছেন তাদেরও কিন্তু বলে রাখি, এই জুন মাস আপনাদের জন্য শুভ খবর নিয়ে আসবে। অর্থাৎ জুন মাস কিন্তু শনিদেবের পঞ্চম দৃষ্টি পড়ার জন্য সন্তান যোগ বা সন্তান ধারণ যোগের মাস হতে চলেছে। মীন রাশির জাতক জাতিকাদের পঞ্চম যে ভবিষ্যৎবাণীটি অর্থাৎ জুলাই মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো শনি মহারাজ জুলাই আগস্ট এই মাসগুলিতে মীন রাশির একাদশ ঘর অর্থাৎ অর্থ ইনকাম ও অর্থ সেভিংসের ঘরে দৃষ্টি প্রদান করছে। তাই জুলাই মাসের শুরু থেকেই কিন্তু আপনার আয় বাড়বে, অর্থাৎ চাকরি বা ব্যবসা সূত্রে বা ব্যবসার ক্ষেত্রে অর্থ ইনকামের পথে ভীষণভাবে উন্নতির যোগ সৃষ্টি হবে। আর্থিকগত দিক থেকে আপনার আয় এতটাই বাড়বে যে যে কোনো অর্থ সম্পর্কিত সমস্যা বা অর্থের অভাবে থেমে থাকা কাজ, অর্থাৎ অর্থ সংক্রান্ত যে কোনো সমস্যা, আপনি বাড়ি, গাড়ি বা কোনো আপনার চাকরি সংক্রান্ত বিষয়ে বা আপনার যে কোনো অর্থ সংক্রান্ত কোনো বিষয়ে আপনার আটকে থাকা কাজের কিন্তু এবার সমস্যার সমাধান হবে বা সেই সমস্যা থেকে মুক্তি পাবেন এই মাসের শুরু থেকেই। এই আয় বৃদ্ধি আপনার সার্বিক দিক থেকে কিন্তু ভাগ্য বদলে দিতে পারে। তাই আপনারা চেষ্টা করবেন জুলাই মাসের শনিবার দিনগুলিতে নিরামিষ খাবার ভক্ষণ করতে। এতে কি হবে না, এতে আপনার উন্নতির পথে কিন্তু আশার আলো দেখতে পাওয়া যাবে, অর্থাৎ শনিদেবের আশীর্বাদ প্রাপ্ত পাবেন ভীষণভাবে। মীন রাশির মানুষদের জন্য ষষ্ঠ যে ভবিষ্যৎবাণীটি অর্থাৎ আগস্ট মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো এই আগস্ট মাস মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভূমি ও বাহন যোগ তৈরি করবে। অর্থাৎ আপনার মীন রাশি, আপনি কিন্তু আগস্ট মাসে আপনার শখের গাড়ি কিনতে পারবেন বা ব্যবসার ক্ষেত্রে আপনি কোনো গাড়ি কেনার অপেক্ষা ছিলেন সেটা কিনতে পারবেন, সেটা দু চাকা হোক বা চার চাকা হোক, বা গাড়ি কেনার যোগ কিন্তু এই আগস্ট মাসে মীন রাশির জাতক জাতিকাদের রয়েছে। সেটা আপনার নিজেরা হন বা আপনার সন্তানরা হোক, যেই হোক, আপনার ফ্যামিলি মেম্বারদের কিন্তু বা আপনার নিজের কিন্তু গাড়ির যোগ রয়েছে। পাশাপাশি এই আগস্ট মাসের মধ্যেই আপনি কোনো ভিটে বা জায়গা বা কোনো সম্পত্তি ক্রয় বা বিক্রয় করতে পারবেন, যেটা দীর্ঘদিনের অপেক্ষায় ছিলেন। মীন রাশির মানুষের জন্য সপ্তম যে ভবিষ্যৎবাণীটি অর্থাৎ সেপ্টেম্বর মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো বিবাহ যোগ। এই বিবাহ যোগটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভভাবেই তৈরি হচ্ছে। সেপ্টেম্বর মাস মধ্যে মীন ও মকর রাশি সপ্তম ঘরে শনিদেবের দৃষ্টি পড়তে শুরু করেছে, অর্থাৎ আপনার বা আপনার সন্তানদের ক্ষেত্রে হোক বা আপনার নিজের হোক কিন্তু একটা শুভ যোগ তৈরি হচ্ছে। তাই অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিরাও কিন্তু চেষ্টা করলে সেপ্টেম্বর মাসের মধ্যেই বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন। কেননা আপনার রাশি বা লগ্নের ক্ষেত্রে সেপ্টেম্বর মাস বা পরবর্তী সময় পর্যন্ত বিবাহ যোগ সৃষ্টি হচ্ছে। যেহেতু আপনাদের সপ্তম ঘরের রাশিপতি বা লগ্নপতির দৃষ্টি পড়বে, তাই যারা অনেক দিন ধরে চেষ্টা করেও সফলতা পাচ্ছিলেন না বা যারা বিবাহ করবেন বলে ভাবনা চিন্তা করছেন তাদেরকে বলে রাখি, সেপ্টেম্বর বা পরবর্তী সময় পর্যন্ত সময়কালটা কিন্তু আপনাদের ক্ষেত্রে ভীষণ শুভ সংকেত নিয়ে আসতে পারে বা নিয়ে আসতে চলেছে। অর্থাৎ বলা যেতে পারে দু হাজার চব্বিশ সালের মধ্যেই কিন্তু আপনাদের বিবাহ হবে।
আপনারা দেখাশোনা চালিয়ে যান, আপনাদের শুভযোগ নিশ্চিতভাবেই সেপ্টেম্বর মাসের মধ্যেই আসবে। মীন রাশির মানুষদের জন্য অষ্টম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে, অর্থাৎ অক্টোবর মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো প্রেম এবং ঋণ সংক্রান্ত বিষয়। অর্থাৎ অক্টোবর মাসে আপনি মীন রাশি বা মীন লগ্ন, প্রেম কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত সফলতা এনে দেবে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এছাড়া নতুন করে প্রেম কিন্তু ধরা দেবে আপনাদের জীবনে এবং যারা অলরেডি প্রেমে রয়েছেন বা প্রেম করছেন তাদের কিন্তু সেখানে ভালো সফলতা পাবেন, অর্থাৎ আপনার প্রেম কিন্তু বিবাহ পর্যন্ত এগোবে। অর্থাৎ এবং যারা ঋণের জ্বালায় জর্জরিত হয়ে রয়েছেন বা দীর্ঘদিন ধরে ঋণের জন্য আপনারা বিভিন্ন টাকা জোগাড় করছেন কিন্তু ঋণ মুক্ত হতে পারছেন না, তাদের জন্য কিন্তু শুভ সময় আসতে চলেছে। এবং যারা ঋণ দিয়ে রেখেছেন আদায় করতে পারছে না বকেয়া টাকা, তাদের ক্ষেত্রেও কিন্তু এবার আপনাদের এই টাকা আদায় হবে, যেহেতু শনিদেবের শুভ দৃষ্টি আপনাদের রাশির ক্ষেত্রে পড়তে শুরু করেছে এবং এই দু হাজার চব্বিশ সালটি শনিদেবের শুভ বছর হতে চলেছে। তাই এই চব্বিশ সালটিকে যথার্থভাবে শনিদেবের আশীর্বাদ পান। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। এবং ঋণ মুক্তির জন্য অত্যন্ত শুভ মাস হতে চলেছে আপনাদের অক্টোবর মাস পর্যন্ত সময়কালটি। মীন রাশির মানুষের জন্য নবম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে, অর্থাৎ নভেম্বর মাসের যে ভবিষ্যৎবাণী, তা হলো সম্পত্তি ও সন্তানদের সাবধানতার মাস। এই মাসে মীন রাশির জাতক জাতিকাদের সম্পত্তির বৃদ্ধি পাবে, অর্থাৎ এই মাসে আপনার বাড়ি তৈরি বা কেনা বা বাড়ি ফ্ল্যাট কেনা বা অলংকার বা জমি কেনা বা ভিটে কেনার যোগ রয়েছে। অর্থাৎ আপনার সন্তানদের প্রতি এবং আপনার সন্তানদের প্রতি একটু বেশি সচেতন হতে হবে এই মাসে এসে, কেননা সন্তানরা আপনার কথার অবাধ্য হতে পারে বা ভুল পথে যেতে পারে বা সন্তানদের দ্বারা আপনি কোনো না কোনো আঘাত বা কষ্ট পেতে পারেন মনে এই মাসের পর্যন্ত। মীন রাশির মানুষদের জন্য দশম যে ভবিষ্যৎবাণীটি, অর্থাৎ ডিসেম্বর মাসে যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো আপনার প্রাপ্তিযোগ, কর্মযোগ এবং পড়াশোনার যোগ, অর্থাৎ চাকরি, কর্ম, পড়াশোনার প্রাপ্তিযোগ। এই ডিসেম্বর মাসে আপনি ফাটকা কোনো জায়গা থেকে বা লটারি থেকে কিন্তু অর্থ প্রাপ্তি ঘটতে পারে আপনার। পাশাপাশি আপনার দ্বাদশ ঘরে শনিদেবের দৃষ্টি পড়ার জন্য আপনার ভাগ্যের সার্বিক উন্নতি হবে, আপনার কর্মের সার্বিক উন্নতি হবে এবং যে কোনো প্রতিযোগিতামূলক বা পরীক্ষার ক্ষেত্রে পূর্ববর্তী মাসগুলি বা বছরগুলির তুলনায় অত্যন্ত ভালো ফল পাবেন, যা আপনার এবং আপনাদের পরিবারের উন্নতির পথে বা চাকরি লাভের ক্ষেত্রে উন্নতির পথে আশার আলো দেখা যাচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের। তবে এখানে মনে রাখা প্রয়োজন, এই যে দশ মাসে দশটি ভবিষ্যৎবাণী নিয়ে আজ হাজির করলাম, সেগুলি যে সব মীন রাশির জাতক জাতিকাদের জীবনেই ঘটবে এমনটা নয়, কারণ রাশি মীন হলেও অনেকের লগ্ন কিন্তু আলাদা আলাদা, তবে এবং গ্রহদের গোচরগত অবস্থানও ভিন্ন ভিন্ন রকমের। তবে সমস্ত কিছুটাই astrology অনুযায়ী সমস্ত কিছু বিবেচনা করেই প্রেডিকশানটি করা হয়েছে। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবং সবশেষে একটা কথাই বলবো, যেহেতু দু হাজার চব্বিশ সাল শনিদেবের বছর হতে চলেছে, তাই শনিদেবের আশীর্বাদ পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়, জয় শ্রী শনি মহারাজের জয়। এবং যেই যেই মাসগুলি আপনাদের ক্ষেত্রে শুভ বা আপনাদের যে যেই শুভ ফলগুলি প্রয়োজন সেই মাসের শনিবারগুলি দিনগুলিতে আপনারা সেই শনিবারগুলিতে অবশ্যই নিরামিষ খাবার ভক্ষণ করুন, দেখবেন খুবই শুভ ফল পেতে চলেছেন। এবং শনিদেবের মন্ত্র পাঠ করুন। জয়।